আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযান। আর এই নবান্ন অভিযান ঘিরে উত্তেজনা তুঙ্গে। নবান্ন অভিযানের আগে ঘাটাল থেকে গ্রেফতার তিন বিজেপি নেতা। ইতিমধ্যে নবান্ন অভিযানকে কেন্দ্র করে একটি ভিডিও ভাইরাল হতে দেখা গিয়েছে। অভিযোগ ওঠে সেই ভিডিও ওই তিন বিজেপি নেতার বক্তব্য রয়েছে। এরপরই ঘাটাল থানায় ডেকে পাঠানো হয় ওই তিন বিজেপি নেতাকে। এমনকি জেলা পুলিশ সুপার নিজে ঘাটাল থানায় এসে ওই তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন বলে খবর। প্রসঙ্গত, আরজিকর কাণ্ড নিয়ে নবান্ন অভিযানে কর্মসূচিতে গুলি চালানো এমনকি খুনের ষড়যন্ত্র করছে বিজেপি, এমনই অভিযোগ করা হয়েছিল শাসক দলের তরফে। এমনকি দুটি গোপন ভিডিও প্রকাশ করে বিরোধী শিবিরকে তোপ দাগে তৃণমূল। আর এরপরই নড়ে চড়ে বসে পুলিশ। পশ্চিম মেদিনীপুরের পুলিশের তরফে জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওয়ে যাদের চোখ মিলেছে তাদেরই ডাকা হয়েছে। যদিও বিজেপি নেতাদের তরফে অভিযোগ রয়েছে তাদের চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, ঘটনার সঙ্গে তারা জড়িতই নয়। জানা গিয়েছে ধৃতদের মঙ্গলবার ঘাটাল আদালতে তোলা হবে। উস্কানিমূলক বক্তব্য সহ আরো বেশ কয়েকটি ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে খবর।
কি হয়েছিল দাদা?
কি জানি তা কি আমরা জানি না কিছু তো, কিছুই জানি না।
হ্যাঁ, কিছুই জানেননি?